Welcome to a vlog from North Carolina. North ক্যারোলাইনাতে এখন ফল সিজনটা অলমোস্ট শেষের দিকে, প্রায় সমস্ত গাছের পাতাই এখন ঝরে যাচ্ছে আর হালকা হালকা ঠান্ডাও এদিকে পড়তে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এদিকে ঠিক বরফটা পড়ে না, কিন্তু ঠান্ডাও কিন্তু বেশ ভালো পড়ে। আর যেমনি শীতকালটা পড়ে তো সমস্ত পাতা ঝরে গিয়ে একেবারে গাছগুলো ন্যাড়ার মতন দাঁড়িয়ে যায়। তাই ভাবলাম যে ফলটা শেষ হওয়ার আগে লাস্ট কয়েকটা ক্লিপস একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। রোড সেফটির রুলসগুলো কিন্তু প্রচণ্ডই ভালো। এই যে এখানে একটা স্কুল ভ্যান দেখছেন, এ এসছে সমস্ত বাচ্চা নামাতে। যতক্ষণ না সমস্ত বাচ্চা নেমে তাদের রাস্তায় ক্রস করে যাবে ততক্ষণ কিন্তু ওই লেনের কোনো গাড়ি এই স্কুল ভ্যানটাকে ক্রস করে এগিয়ে যাবে না। আজ আমরা এসেছি ক্রিসমাসের কিছু হোম ডেকর কিনতে। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে ক্রিসমাসের তো প্রচুর দেরি আছে, প্রায় এক মাস, তা এত তাড়াতাড়ি কেন এসে গেছি? বাট যদি এখন থেকেই কালেক্ট না করতে শুরু করি, এরপরে কিন্তু দোকানগুলিতে আর কিচ্ছু থাকবে না। এবার আমরা এসে গেছি ক্রিসমাস ট্রি ডেকোরেশন সেকশনটাতে। এখানটাতে যাবতীয় ক্রিসমাস ট্রি ডেকোরেশনস আপনি পেয়ে যাবেন, যেরকম ধরুন এই ঘন্টা, কালারফুল বলস, গিফট বক্সেস, আরও নানান রকম জিনিসপত্র। আর এই এই দুটো পুচকু পুচকু স্নোম্যান দেখছেন, এগুলো ট্রিতে ঝোলানোর জন্যই বিক্রি হচ্ছে। ভাগ্যিস আগের দিন এসে আমি আমার নিজের পছন্দ মতন কালারফুল দুটো কালার নিয়ে গেছিলাম, এখন তো জাস্ট এই দুটোই পড়ে আছে। প্রায় এক মাস আগে থেকেই কিন্তু এখানে সবাই লোকজন এই ক্রিসমাস ট্রি ডেকোরেট করে নিজেদের ঘরে সাজিয়ে রাখে, লাইট ফাইট লাগিয়ে বেশ জাঁকজমক করে রাখে ঘরটাকে। অ্যান্ড সামটাইমস তো দেখা যায় শুধু আর্টিফিশিয়াল ট্রিজই নয়, অনেক দোকানে কিন্তু সত্যিকারের আসল গাছ বিক্রি করছে, যেগুলোকে এরা গাড়িতে করে তুলে নিয়ে যায় ক্রিসমাস ট্রি হিসেবে সাজাবে বলে। এই জায়গাটাতে different types of lights R tree টপার্সগুলো পাওয়া যাচ্ছিলো। এবার আমরা যেহেতু ডিসাইড করেছিলাম যে একটা ক্রিসমাস ট্রি ডেকোরেট করবোই, তাই একটা ট্রি টপারও কিনে নিলাম, আর সাথে সাথে কিছু সান্টা ক্লজ টয়েজ অ্যান্ড যেগুলো আমরা ট্রির সামনে রাখবো বলে প্ল্যান করেছিলাম। এইসব ক্রিসমাসের জিনিস কিনে আজ বাড়ি ফেরার সময় দেখলাম যে পাড়ার কয়েকটা বাড়িতে কিন্তু এসব ক্রিসমাস লাইটস অলরেডি এরা লাগিয়ে দিয়েছে। আর লাগিয়ে দেখুন বাড়িগুলো কি সুন্দর অপূর্ব লাগছে। আর এই বাড়িটার সামনে অলরেডি এদের একটা গাছ এরকম ছিলই, যেটাকে ওরা জাস্ট চেন লাইটস দিয়ে জড়িয়ে দেখুন কি সুন্দর একটা ক্রিসমাস ট্রির মতন শেপ দিয়েছে।
পাড়ার কয়েকটা বাড়িতে অলরেডি ক্রিসমাস লাইটস লেগেই গেছে, তাই আমরাও ভাবলাম যে চলো আজকে একটু আমাদের বাড়িটাতেও লাইটগুলো লাগিয়েই নিই। আলটিমেটলি দিওয়ালিতে তো অলরেডি জানলায় লাইটগুলো লাগানোই ছিল, জাস্ট আমাদের সামনের বসার জায়গাটাতে ইয়েলো টুনিটা দিয়ে একটু জাস্ট ডেকোরেট করে নিলাম। কমেন্টে জানিও কেমন লাগছে আমাদের অ্যাপার্টমেন্ট লাইট লাগানোর পর। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো please to like, share and subscribe.